এই সোফাটা আমাদের কাছ থেকে ক্রয় করতে চাইলে মাত্র 65,000 টাকা লাগবে, 221, সম্পূর্ণ সেগুন কাঠের, মাত্র 65,000 টাকা লাগবে। চাইলে আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। আমাদের শোরুম ঠিকানা হচ্ছে ঢাকা থেকে আসতে ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজ পাড়ার সাথে টান পাশে ফেমাস ফার্নিচার। আর আজকে ছিল কথা, যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স। আজকে আমাদের শোরুম একদম লেটেস্ট সোফা আনা হয়েছে সম্পূর্ণ সেগুন কাঠের উপরে। আর আপনাদের কাছ থেকে সেটাই ফুল দেখানোর চেষ্টা করবো, আপনারা অবশ্যই দেখে নেবেন। এই সোফাটা সম্পূর্ণ সেগুন কাঠের উপর করা হয়েছে, দেখতে দারুণ দেখা যায়। আপনাদের জন্য এই রোজার মাসে চিন্তা করে একদম আপডেট একটা সোফা আনা হয়েছে। এটার নাম দিয়েছি আমরা ব্রাদার্স সোফা। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই সোফাটা ক্রয় করতে পারেন। এই সোফাটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমাদের শোরুম ঠিকানা হচ্ছে ঢাকা থেকে আসতে মোহাম্মদপুর বসিলা ব্রিজ পাড়ার সাথে ডান পাশে ফেমাস ফার্নিচার। এই সোফাটা দেখেন কত সুন্দর করে আমরা কারুকাজ করে দিয়েছি। সম্পূর্ণ সেগুন কাঠের উপরে ফ্রেমটা করা হয়েছে, ভিতরে দেওয়া আছে আপনার গর্জনের ফ্রেম। গর্জনের ফ্রেম বলতে এখানে যে ডাসাগুলো দেওয়া আছে ওটা গর্জনের ফ্রেম, আর হচ্ছে সবই সেগুন আপনার। এখানে যে আমরা কাপড়টা ইউজ করেছি এটা হচ্ছে সুইট ভেলভেটের কাপড়। আপনারা চাইলে আমাদের কাছ থেকে সুন্দর এই সোফাটা ক্রয় করতে পারেন। এই সোফাটা হচ্ছে 212, মানে 5 সিটার সোফা, সম্পূর্ণ সেগুন কাঠের উপর করা হয়েছে। নিচের স্ট্রাকচারটা একটু দেখেন আপনার কত সুন্দর করে আমরা কারুকাজ করে দিয়েছি। নিচে কিন্তু টনের একটা কারুকাজ আছে, কমিউনিকেশন, উপরে একটা নকশার কমিউনিকেশন আছে। ইভেন হচ্ছে হাতার যে স্ট্রাকচারটা কত সুন্দর লাগে দেখতে। আমি কিন্তু আপনাদের একটা সোফাতে বসে দেখানোর চেষ্টা করবো। দেখেন এই যে আমি একটা সোফাতে বসলে কত আরামদায়ক, দেখেন কত সুন্দর লাগে দেখতে, কত ভালো লাগে, কত স্মুথ। আর আমরা কিন্তু পিছনে একটা পিলো দিয়েছি, দেখেন অনেক সুন্দর করে পিলো দিয়েছি। আপনি চাইলে বসলেন, কত সুন্দর লাগে। এখানে কিন্তু জিপারও দিয়েছি, জিপার দিয়েছি এই জন্য এটা হচ্ছে ওয়াশেবল, আপনি চাইলে এগুলো খুলে আপনি ওয়াশ করে আবার ইউজ করতে পারবেন, ঠিক আছে। এই সোফাটা আমাদের কাছ থেকে ক্রয় করতে চাইলে মাত্র 65,000 টাকা লাগবে, 221, সম্পূর্ণ সেগুন কাঠের, মাত্র 65,000 টাকা লাগবে। চাইলে আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। আমাদের শোরুম ঠিকানা হচ্ছে ঢাকা থেকে আসতে ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজ পাড়ার সাথে টান পাশে ফেমাস ফার্নিচার। আর আজকে ছিল কথা, যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।